আমার চাকরি থাকবে, আমার স্টাফকে চাকরি থাকবে। আপনার সঙ্গে আমার কোনো দুশ্মনী আছে কি? ডিআরএম ইয়া এসএস যে আছে পারমিশন দিয়েছে, ভুল হচ্ছে তো আমার চাকরিতে চলে যাবে, তারপরে আমি কোথায় যাবো সেটা আমাকে বলে দিন।
পুরো পারফেক্ট।
আমার চাকরি থাকবে, আমার স্টাফকে চাকরি থাকবে। আপনার সঙ্গে আমার কোনো দুশ্মনী আছে কি?
কিন্তু আমরা তো ওখানে চিঠি দিয়ে এসেছি, আর ডিআরএম কে আমরা নিজেরা এমনিই করেছি,
এটা আমি সেটা বলছি না, আপনি চিঠি মেল করেছি, আপনাকে দিয়েছে, পারমিশন দিয়েছে না।
আর আমরা প্রতি বছর করি। আপনারা কিন্তু আমাদের প্রতি
প্রতি বছর করি না সেটা ছেড়ে দিন। প্রতি বছর 20 বছর আগে অনেক কিছু হতো। এখন যে এটা করলেন আপনি, ডিআরএম ইয়া এসএস যে আছে পারমিশন দিয়েছে, ভুল হচ্ছে তো আমার চাকরিতে চলে যাবে, তারপরে আমি কোথায় যাবো সেটা আমাকে বলে দিন।
ঠিক আছে দাদা,
ঠিক আছে বললে হবে না, বুঝলে হবে না।
আমরা বুঝে গেছি,
এখানে কোনো লিটারেট, সবাই লিটারেট আছেন, তাহলে নিজে নিজে করবে।
ঠিক আছে,
অনেক বছর আগে ছেড়ে দিন, আপনি কি অনেক বছর থেকে করছেন? আমি বলছি আপনি কাজ করুন, লেকিন একটা আরে ভুল বললে হবে না, এটা চলে যাবে ওইখান থেকে।
ঠিক আছে,
আমি এখানে আছি, সঙ্গে সঙ্গে 5 মিনিট মধ্যে আমার চাকরি চলে যাবে।
আঘাত না দিয়ে এদেরকে অনুষ্ঠানটা করতে দেওয়া উচিত। আমি অন ক্যামেরা যারা দেখছেন বলছি, ভুল ত্রুটি আমাদের হয়েছে, ডিআরএম কাছে নেয়নি। আগামী দিন কোনো অনুষ্ঠান হলে এটা আমাদের শিক্ষা হলো, আমরা ডিআরএম বা স্টেশন
ট্রেনের ভেতরে রবীন্দ্র জয়ন্তী পালন হচ্ছিল, কেন নিচে নামিয়ে আনা হলো?
এটা হচ্ছে, এটা এখানকার যিনি পুলিশ অফিসার আছেন তিনি, আমি নিজেও পুলিশ অফিসার, এখানকার দায়িত্বে যিনি পুলিশ অফিসার আছেন তিনি বলছেন যে ডিআরএম এর কাছে একটা পারমিশন নেওয়া উচিত ছিল। হয়তো ওনার কথা সঠিক, কিন্তু আমরা এই আবেগের ব্যাপারটা এমনভাবে জড়িয়ে আছি, আমরা অনেকে যারা রবীন্দ্রনাথকে ভালোবাসে রবীন্দ্র কোনো অনুষ্ঠানে যেতে পারেনি, এমন অনেক মহিলা আছে রান্নাঘরে বসে গান গাইছে, কালকে দিন গেয়েছে। আজকে এটা আবেগের দিন, আমরা স্বীকার করে নিলাম যে ওদের হয়তো পারমিশন নেওয়া উচিত ছিল, এখানে শিক্ষা হলো। সেই জন্যই যেহেতু প্রশাসনিক তরফ থেকে আপত্তি করা হয়েছে, সেহেতু প্রশাসনকে মান্যতা দিয়ে আমরা গাড়ি থেকে নেমে প্ল্যাটফর্মে শুরু করলাম রবীন্দ্রনাথের যে জন্মজয়ন্তীটা।
আপনি এই অনুষ্ঠানের সাথে যুক্ত?
আমি এই অনুষ্ঠানটা সম্পূর্ণ করে মহিলারা অর্গানাইজ করে, প্রতি বছর করে। এটা বোধহয় এদের ষষ্ঠ বছর কি অষ্টম বছর, প্রতি বছর করে। এতদিন করে হয়নি। আমরা আগে পিছের কম্পার্টমেন্ট থেকে এসে সহযোগিতা করি, এদের সাথে থাকি, আমরা সবাই অপেক্ষায় থাকি। আমি বাড়ি থেকে আজকে বেরিয়েছি যেহেতু রবীন্দ্রজয়ন্তী দেখবো, এইটা হয়তো উনি বলেছেন, নিঃসন্দেহে উনি নিজের থেকে বলেননি।
বললাম তো তুমি জানো না।
ডিআরএম এর কাছে যখন পারমিশনটা নেওয়া হয়নি, এরা মেয়েরা বুঝতে পারেনি। আমার মনে হয় এই আবেগটা।
কেন রবীন্দ্র জয়ন্তী পালন?
রবীন্দ্র জয়ন্তী পালন ট্রেনের মধ্যে আমরা করি, কারণ আমরা তো সবাই ট্রেনেই যাতায়াত করে, ট্রেনের মাধ্যমে আমাদের সবার পরিচিতি। আর আমরা তো মানে ট্রেনেই রিহার্সাল করতে করতে যাই প্রথম থেকে। এটা আমাদের অষ্টম বর্ষ, প্রথম বর্ষ থেকে আমি এই প্রোগ্রামের সাথে যুক্ত। এটা মানে আমাদের যারা সবাই আমরা এর মধ্যে অংশগ্রহণ করে থাকি, সবাই আমরা ট্রেনের নিত্যযাত্রী। তা ট্রেনে করার আনন্দটা একটা আলাদাই, এটা মানে কি বলে রোমহর্ষক ব্যাপার। ট্রেনে রবীন্দ্র জয়ন্তী, এটা মানে ভীষণ আনন্দের একটা জায়গা আমাদের কাছে।
আচ্ছা, 25শে বৈশাখ গতকাল গিয়েছে, আজকে কেন?
25শে বৈশাখ তো আমাদের খুব গর্বের একটি দিন। বিশ্বকবি রবীন্দ্রনাথের জন্মদিন উপলক্ষে গতকাল ছুটি ছিল, সমস্ত স্কুল কলেজ অফিস কাচারি সব বন্ধ, ফলে আমরা তো আর একত্রিত হতে পারতাম না। যেন আজকে যেহেতু একটা অফিসিয়াল ডে, সবাই আমরা আজকে আমাদের কর্মস্থলে যাব, সেজন্য আমরা আজকে পালন করি। এখানে অনুষ্ঠান পালন করে আমরা যে যার কর্মস্থলে চলে যাব।
আচ্ছা, কি কি থাকছে আজকে?
আজকে আমাদের প্ল্যাটফর্মে একটি নৃত্যানুষ্ঠান হবে, চিত্রাঙ্গদার অল্প সামান্য একটি অংশ, আর যেরকম গান হয় নাচ হয় ট্রেনে আমরা করতে করতে শিয়ালদা অব্দি চলে যাব।
একদম ট্রেন সুন্দর করে সাজানো হয়েছে, সব কাজই কি আপনারা মেয়েরাই করলেন?
একদম একদম, আমরা মেয়েরা মিলে করে, আমাদের জেনারেল বগি থেকেও দাদারাও আসেন, আর দাদারা এসেও সাহায্য করে, সবার সহযোগিতায় আমরা এই প্রোগ্রামটাকে এগিয়ে নিয়ে যেতে পারি।